ছেলেকে শেষ বিদায় দিতে কবর খুঁড়ে অপেক্ষায় ফিলিস্তিনি মা। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের বালাতা শরণার্থী শিবিরে দিন গুনছেন জামিলা সানাকরা। বয়স সাতষট্টি হলেও তিনি আজও অপেক্ষা করছেন ছোট ছেলে মাহমুদের মরদেহের জন্য। বড় দুই ছেলে আহমদ ও ইব্রাহিমকে ইতিমধ্যেই হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এখন শুধু রয়ে গেছে মাহমুদের জন্য খোঁড়া একটি খালি কবর। গত সাতাশ ফেব্রুয়ারি ছাব্বিশতম জন্মদিনের ঠিক এক সপ্তাহ আগে নিজ শোবার ঘরে গুলিবিদ্ধ হন মাহমুদ। এরপর তাকে তুলে নিয়ে যায় ইসরায়েলি সেনারা। সেই থেকে আর কোনো খোঁজ মেলেনি। মা জামিলার বিশ্বাস, তার ছেলেও হয়তো শহীদদের সারিতে নাম লিখিয়েছেন। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনি মায়েরা সন্তানকে দুবার বহন করেন, একবার গর্ভে, আরেকবার শোকযাত্রায়। কিন্তু সে শোকযাত্রার সুযোগও যেন কেড়ে নেওয়া হচ্ছে। প্যালেস্টিনিয়ান ন্যাশনাল ক্যাম্পেইনের তথ্য অনুযায়ী ইসরায়েল এখন পর্যন্ত দুই হাজার দুইশো বিশ এর বেশি ফিলিস্তিনির মরদেহ আটকে রেখেছে। অধিকাংশই রেফ্রিজারেটরে অথবা নম্বর দেওয়া অচিহ্নিত কবরস্থানে রাখা হয়। Jerusalem Legal Aid and Human Rights সেন্টারের অভিযোগ, এটি ইসরায়েলের এক ধরনের যুদ্ধনীতি, যাতে পরিবারগুলো প্রিয়জনকে বিদায় জানানোর সুযোগ না পায়। বালাতা শরণার্থী শিবির মাত্র এক বর্গ কিলোমিটারের চার ভাগের এক ভাগ আয়তনের ভেতরে তেত্রিশ হাজার মানুষের বসবাস। দেয়ালে আঁকা আছে ডজন ডজন নিহত ফিলিস্তিনের প্রতিকৃতি। এখানেই পাশাপাশি কবর হয়েছে জামিলার দুই ছেলে আহমদ ও ইব্রাহিমের। তাদের পাশেই অপেক্ষমান মাহমুদের জন্য খোঁড়া কবর। মাহমুদের মৃত্যুদিনের সেই রাতের বর্ণনা দিতে গিয়ে জামিলা জানান, সেনারা ভোরে ঘরে ঢুকে পুরো পরিবারকে বন্দী করে। উপরতলা থেকে হঠাৎ গুলির শব্দ আসে, তারপরেই ছেলের আর্তনাদ। সেটিই ছিল তার শেষ চিৎকার। পরে সেনারা রক্তাক্ত অবস্থায় মাহমুদকে নিয়ে যায়। আজও জামিলার ঘরে পড়ে আছে মাহমুদের রক্তে ভেজা জামাকাপড়, গুলিতে ছিদ্র হওয়া দেয়াল। পরিবারের কাছে মরদেহ ফেরত না আসায় শোক আজও অসম্পূর্ণ। জামিলার কণ্ঠে কেবল একটাই আক্ষেপ, আমি তার জন্য প্রার্থনা করতে পারি না, কথা বলতে পারি না, শুধু অপেক্ষা করি। এখন প্রশ্ন হলো, এমন মায়েদের কতটা ন্যায়ের অপেক্ষা করতে হবে যারা প্রিয় সন্তানকে শেষবার বিদায় দিতে পারছে না?